সংসার নষ্ট হয় শুধুমাত্র স্ত্রীদের অতিরিক্ত জেদের কারণে। এটা মানেন আর না মানেন, বিশ্বাস করেন আর না করেন, you believe that, আপনাকে এটা অবশ্যই বিশ্বাস করতে হবে। অনেক স্ত্রী আছে স্বামীর সাথে অতিরিক্ত জেদ দেখায়, অনেক স্ত্রী আছে স্বামীর অশুকরিয়া আদায় করে, অনেক স্ত্রী আছে স্বামীর সাথে তর্কে লিপ্ত হয়। মনে রাখবেন, ইবলিস শয়তান সব সময় আপনাকে ফুসলায় যে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগানোর জন্য, স্বামী স্ত্রীর দ্বন্দ্বটা এটাকে একেবারে বাড়াতে বাড়াতে বিচ্ছেদ পর্যন্ত নিয়ে যেতে। কিন্তু আল্লাহ তাআলা চায় যে স্বামী স্ত্রীর সম্পর্ক অটুট থাকুক, স্বামী স্ত্রীর বন্ধনটা এটা মজবুত থাকুক, এটা আল্লাহ তাআলা চায়। এই জন্য আমার অনেক মা বোনেরা সে অনেক সময় না বুঝে স্বামীর সাথে জেদ দেখায়। সে স্বামী যে হুকুমগুলো করে সেটা মানতেই চায় না। সে বলে আমি তালুকদার বংশের লোক, আমি মজুমদার বংশের মেয়ে, আমি ভুইয়া বংশের মেয়ে, আমার উপর কর্তৃত্ব খাতা খাটাবে, এটা তো মেনে নেওয়া যায় না। কিন্তু আপনাকে এটা বুঝতে হবে, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আপনার উপর আপনার স্বামীকে অভিভাবক হিসেবে স্বয়ং আল্লাহ তাআলাই পাঠিয়েছেন। আপনার উপর কর্তৃত্ব আপনার স্বামীকে এটা স্বয়ং আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য স্বামী যে হুকুমগুলো করবে আপনি এটা হয়তো প্রথমত আপনার মানতে কষ্ট হবে, কিন্তু এই অভ্যস্তটা আপনাকে করতে হবে, এটা আপনাকে মানতে হবে। কারণ আপনি বুঝতে হবে যে আপনার অভিভাবক হচ্ছে আপনার স্বামী। অনেক স্ত্রী স্বামীর অভিভাবক, স্বামীকে অভিভাবক সে মানতে যায় না। অনেক স্ত্রী স্বামীতে তার কর্তৃত্ব সেটা বুঝতে চায় না। কিন্তু আল্লাহ বলেছেন, ও নারীরা, তুমি যদি জান্নাতে যাও, রাসূল স্বয়ং রাসূলের হাদিস, জান্নাতে যাও, চারটা পয়েন্টের একটা পয়েন্ট হচ্ছে আতাআত বালাহা, স্বামীর আনুগত্য। স্বামীর আনুগত্য ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি স্ত্রী স্বামীর উপর ডমিনেট করবেন আর আপনি জান্নাতে যাবেন, এটা তো হতেই পারে না। কারণ জান্নাত আল্লাহ তাআলা তৈরি করেছেন, এটা হচ্ছে জান্নাত হচ্ছে সাম্প্রদায়িক জায়গা যেখানে ইমানদার নারী পুরুষরা অবস্থান করবে। এজন্য নারীদের নারীরা তখনই ইমানদার হবে যখন চারটা পয়েন্টের একটা পয়েন্ট হচ্ছে আতাআত বালাহা, স্বামীর আনুগত্য। স্বামীর আনুগত্য করেন। বোন, আপনি বুঝতেছেন না, এখন স্বামীর সংসার করতেছেন, আপনি ভাবতেছেন যে এই এই স্বামীর সংসার আমি করব, এই স্বামীর সাথে বিয়ে হয়ে তো আমার জীবনটাই শেষ হয়ে গেল, এই স্বামীকে বিয়ে করে আমি আমার জীবনটাই নষ্ট করে দিয়েছি, কত সুন্দরী ছিলাম, কত রূপবতী ছিলাম, অথচ মা বাবা বিয়ে দিছে কোথায় আমাকে এসে। আহা বোন, আপনি জানেন না এই জোড়াটা আপনার স্বামীকে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে আপনার কাছে, আপনার স্বামীকে আপনার কাছে পাঠিয়েছেন এবং আপনার আপনাকে আপনার স্বামীর কাছে পাঠিয়েছেন। আপনি আপনার স্বামীর আনুগত্য করেন। স্বয়ং রাসূল বলেছেন, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার অনুমতি আমি দেই না, কিন্তু আল্লাহ ছাড়া যদি কাউকে সিজদা দেওয়ার অনুমতি থাকতো তাহলে আমি প্রত্যেক নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো, স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। কারণ যে সকল স্ত্রীরা স্বামী পাইছেন, আপনি একটা হীরার টুকরা পাইছেন, আপনি একটা জান্নাত পাইছেন, আপনি একটা জান্নাতের টুকরা পাইছেন, এটাকে কদর করেন। জান্নাতে যাওয়ার জন্য স্বামীর আনুগত্যই যথেষ্ট। যে স্ত্রীর প্রতি তার স্বামী সন্তুষ্ট না, ওই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলাও সন্তুষ্ট না, এবং কিয়ামতের ময়দানে ওই স্ত্রীর দিকে রহমতের নজর দিয়ে আল্লাহ তাআলা তাকাবে না। এই জন্য মনে রাখবেন, আমার মা বোনদেরকে কথাগুলো পৌঁছায় দেবেন, তাদেরকে এই কথাগুলো অবশ্যই শোনা দরকার যে কখনো সংসারের মধ্যে আপনি স্বামীর সাথে জেদ দেখাবেন না, কখনো দেখাবেন না, স্বামীর সাথে তর্কে লিপ্ত হবেন না, স্বামীর অসুখ।